ইরান দীর্ঘদিন ধরে পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ বলে দাবি করে আসছে। তাদের মতে পারমাণবিক শক্তি শুধু বিদ্যুৎ উৎপাদন এবং চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হবে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে খুবই উদ্বিগ্ন। আর এ নিয়ে ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব চরমে উঠেছে। এই পরমাণু ইস্যু নিয়ে দুই দেশের মধ্যে চলছে আলোচনা। এর মধ্যে আবার দুই দেশ একে অপরকে হুমকি ধামকিও দিচ্ছে। শত্রুপক্ষের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে ইরানের সেনাবাহিনীর chief of staff major general Mohammad Bagheri বলেছেন, প্রত্যাশার চেয়েও বহুগুণ বেশি ক্ষতি হবে ইরানের শত্রুদের। ইসরায়েল সহ পশ্চিমাদের ঠেকাতে শতভাগ প্রস্তুত ইরানের সামরিক বাহিনী। সামরিক শক্তি বৃদ্ধিতে রাশিয়ার সাথে রয়েছে ইরানের কৌশলগত চুক্তি, যা দেখে চিন্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য হামলার বিরুদ্ধে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে ইরান। আর এই প্রস্তুতিতে গুরুত্ব পাচ্ছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শত্রুপক্ষকে ঠেকানোর সবচেয়ে কার্যকরী মাধ্যম বলে পরিচিত এয়ার ডিফেন্স সিস্টেম, যাকে ঘিরে শতভাগ তৈরি ইরানের সামরিক বাহিনী। ইরানের আকাশ প্রতিরক্ষার ক্ষমতা ও প্রস্তুতি ব্যাপকভাবে উন্নত হয়েছে জানিয়ে দেশটির সেনাবাহিনীর chief of staff major general Mohammad Bagheri বলেছেন, যুদ্ধের ময়দানে প্রতিকূল অবস্থায় শত্রুপক্ষের যুদ্ধবিমানগুলোকে নজরদারি করতে উন্নত প্রযুক্তির রাডার এবং শনাক্তকরণ সরঞ্জামের সংখ্যা গেল বছরের তুলনায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে। লক্ষ্যবস্তুকে আকাশে ধ্বংস করতে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিছু ক্ষেত্রে দুই থেকে তিন গুণ উন্নত হয়েছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি এসব সংবাদ প্রকাশ করেছে। ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে কয়েক গুণ বাজেট বৃদ্ধি করা হয়েছে জানিয়ে বাঘেরি জানিয়েছেন, ইরানের আকাশসীমা ক্রমাগত পর্যবেক্ষণে রয়েছে। সশস্ত্র বাহিনী শতভাগ প্রস্তুত। ইরানের আকাশসীমা লঙ্ঘন করলে শত্রুপক্ষকে চরম মূল্য দিতে হবে। নিজ দেশের বিজ্ঞানীদের সহায়তায় ইরান তৈরি করেছে নতুন প্রজন্মের air defence system Bavar three seven three, যা সম্প্রতি উন্মোচন করেছে দেশটির সামরিক বাহিনী।
নতুন এই বিমান প্রতিরক্ষা সিস্টেমটি বিশ্বের অন্য যে কোনো বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে হার মানাবে। নতুন এই মিসাইল ডিফেন্স সিস্টেমটি একই সাথে ষাটটি লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে, যা যে কোনো জটিল পরিস্থিতিতে একাধিক হুমকি মোকাবেলায় ইরানের সামরিক সক্ষমতা বহুগুণ উন্নতি করেছে। এর ফলে যুদ্ধের ময়দানে এগিয়ে গেছে ইরান। এদিকে প্রতিরক্ষা ও সামরিক শক্তিতে মধ্যপ্রাচ্যে নেতৃত্ব দিতে রাশিয়ার সহায়তা পাচ্ছে ইরান। সম্প্রতি রাশিয়ার তৈরি নতুন প্রজন্মের সুখোই এস you thirty five যুদ্ধবিমান যোগ হয়েছে ইরানের সামরিক বহরে, যার মাধ্যমে মুহূর্তেই হামলা চালাতে পারবে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে। দুই হাজার চারশো কিলোমিটার গতিতে ছুটতে পারা এই যুদ্ধবিমানটি তিন হাজার ছশো কিলোমিটার দূর থেকেই শত্রুপক্ষের আস্তানায় আঘাত করতে পারে এবং নিমিষেই তা ধ্বংস করতে পারে। এক্ষেত্রে বেশ পারদর্শী যুদ্ধ বিমান, যা দেখে নতুন করে রণকৌশল সাজাতে ব্যস্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।